আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো ডিম পোচ ভুনা। প্রথমে কড়াইয়ে তেল নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, প্রায় দুইটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এক চামচ। আদা রসুনের পেস্টটা একটু নেড়ে নিয়ে এবং আদা রসুনের গন্ধটা চলে গেলে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক চাম হাফ চামচ, স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়া স্বাদ মতো, ধনিয়ার গুঁড়া হাফ চামচ দিয়ে মশলাটা যেন পুড়ে না যায় দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। তেল উঠে আসলে দিয়ে দিচ্ছি একটা টমেটো। মশলার সাথে টমেটোটা সুন্দরভাবে নেড়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি একটু পানি। হয়ে আসলে এবং বলক উঠে আসলে আমি এখন একটা একটা করে ডিম ভেঙে দিব। ডিম ভেঙে দেওয়ার পরে এর মধ্যে ওর উপর দিয়ে দিয়ে দেবো লবণ এবং গোলমরিচের গুঁড়া। ডিম উল্টিয়ে নিয়ে জায়গা তৈরি করে আর একটা ডিম দিয়ে দেব। দেবো গোলমরিচের গুঁড়া এবং একটু লবণ দিয়ে সামান্য একটু পানি দিয়ে ধনিয়া পাতা এবং কাঁচামরিচ দিয়ে এবং ওয়ান ফোর চামচের মতো গরম মশলা গুঁড়া দিয়ে ঢাকা দিয়ে দেব। পরে ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে পরিবেশন করো মজাদার সাথে ডিম পোচ ভুনা।